ভাই আজকের পুরো ভিডিওটা দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে। যে দুইটা চাবি দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই যে চাক্কার দাগ, চাক্কার দাগ কিন্তু এখনো যায় নাই। বাট এই যে হান্টার তিনশো পঞ্চাশ সিসি, হান্টার তিনশো পঞ্চাশ সিসি, চব্বিশের মডেল পঁচিশে রেজিস্ট্রেশন করা, চব্বিশের মডেল পঁচিশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের নাম্বার করা, দুই বছরের নাম্বার করা, জেনুইন চারশো কিলোমিটার চলছে, জেনুইন চারশো কিলোমিটার চলছে। গাড়িটা একবার ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, ভাঙাচোরা স্কেচ কোনো জায়গায় নাই, আর থাকলেও আমি ভিডিওতে বলে দিই। So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন Lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখনো যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
এটা কিন্তু চব্বিশের মডেল, চব্বিশের মডেল পঁচিশে রেজিস্ট্রেশন করা, পঁচিশে রেজিস্ট্রেশন করা। সো নাম্বার করা আছে, দুই বছরের নাম্বার করা। বাট গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতন। এই বাইক কিনা নতুন বাইক কিনা একই কথা। এই যে দুইটা চাবি দেখেন তাহলে বুঝতে পারবেন, দুইটা চাবি দেখেন তাহলে বুঝতে পারবেন। সো এই যে দেখেন ভাই, এই গাড়ির মিটার কিন্তু এখনো কমানো যায় না। আর মিটার কমিয়ে থাকলে কিন্তু আমি ভিডিওতে বলে দিই, এই গাড়ির মিটার এখনো কমানো যায় না ভাই। জেনুইন চারশো কিলোমিটার চলছে, জেনুইন চারশো কিলোমিটার চলছে, এখনো ফ্রি সার্ভিসিং আছে, এখনো ফ্রি সার্ভিসিং আছে। বাট এই গাড়ির মিটার কমানোর অন্য কোনো যন্ত্রপাতি কিচ্ছু বাইর হয় নাই। আর যদি আমি কমিয়ে থাকি আমি কিন্তু ভিডিওতে বলে দিই, বাট এখনো ফ্রি সার্ভিসিং, ফ্রি সার্ভিসিং আছে, ভাঙাচোরা কোনো জায়গায় স্কেচ নাই, দেখেন তাহলে বুঝতে পারবেন। সো তিনশো পঞ্চাশ সিসি, তিনশো পঞ্চাশ সিসি। বাট গাড়ি আমি এটা নিয়ে কি বলবো বলেন, আপনারা বলতে পারবেন। বাইকটা হচ্ছে জাতির ক্রাশ, জাতির ক্রাশ। এই যে চাকার দাগ দেখেন, চাকার দাগ দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই বাইকটা নিয়ে কিছু বলার নাই, গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসে, কোনো জায়গায় ভাঙ্গা চোরা স্কেচ নাই। আর থাকলেও আমি ভিডিওতে বলে দেই। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। এই যে টাঙ্কিটা দেখেন, কোনো জায়গায় স্কেচ ভাঙ্গা চোরা কিছু নাই। এই যে চাবি দুইটা দেখেন, পুরো এখনো মানে ইউজই করা হয়নি, জেনুইন চারশো কিলোমিটার চলছে। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। সো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
I'm a fool for your love.